হিন্দু পৌরাণিক গ্রন্থে আমরা অনেক আশীর্বাদ ও অভিশাপের কথা পেয়ে থাকি। আমরা যখন অভিশাপের বিষয়ে কথা বলি তখন দেখে থাকি যে প্রতি অভিশাপের বিষয়ে একটি কাহিনী রয়েছে। আশীর্বাদ যতটা ঘটনাক্রমকে প্রভাবিত করেছে তার থেকে অনেক বেশি অভিশাপ ভবিষ্যতে ঘটতে চলা ঘটনাক্রমকে প্রভাবিত
Subscribe now and press the bell icon. Never miss an update.
করেছে। কিন্তু আপনি এটা জেনে আশ্চর্য হবেন যে কলিযুগে কারোর অভিশাপ লাগে না। কেন লাগে না? বন্ধুরা, আজকে আমি এই বিষয়টি নিয়েই আলোকপাত করব, তাই ভিডিওর কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনুন। তাহলে চলুন শুরু করা যাক। কলিযুগে কারোর অভিশাপ লাগে না কেন, এই বিষয়ে জানতে গেলে আপনাকে সবার প্রথমে জানতে হবে সর্বমোট কয়টি যুগ আছে এবং প্রত্যেকটি যুগের বিশেষত্ব কি। প্রথমেই বলবো সত্যযুগ। সত্যযুগে সাধারণত ধর্মের চারটি স্তম্ভ ছিল। সত্যযুগে মানুষের গড় উচ্চতা ছিল বত্রিশ ফুট, অর্থাৎ মোটামুটি একুশ হাত বলা হয়েছে। এই যুগে পাপের মাত্রা ছিল শূন্য শতাংশ আর পুণ্যের মাত্রা একশো শতাংশ ছিল। এই যুগে রাজা হরিশ্চন্দ্র জন্মেছিলেন। রাজা হরিশ্চন্দ্র সত্যের জন্য নিজের পরিবার এবং শেষে নিজেকেও বলিদান দিয়েছিলেন। নাম্বার টু, ত্রেতা যুগ। ত্রেতা যুগে ধর্মের তিনটি স্তম্ভ ছিল। এই যুগে মানুষের গড় উচ্চতা একুশ ফুট, অর্থাৎ মোটামুটি চোদ্দ হাত বলা হয়েছে। এই যুগে পাপের মাত্রা পঁচিশ শতাংশ এবং পুণ্যের মাত্রা পঁচাত্তর শতাংশ ছিল। এই যুগে নারায়ণের বামন অবতার এবং রাম অবতার জন্মেছিল। ত্রেতা যুগে অসুররাজ বালি বামন অবতারের তিন পায়ের সমান, অর্থাৎ সমস্ত ধরিত্রী দান করে দিয়েছিলেন। এছাড়াও রাক্ষসরাজ রাবণ মাতা সীতাকে অপহরণ করার পরেও তাকে ছুঁয়ে পর্যন্ত দেখেননি। নাম্বার থ্রি, dapad yug। দ্বাপর যুগে ধর্মের মাত্র দুটি স্তম্ভ ছিল। এই যুগে মানুষের উচ্চতা এগারো ফুট, অর্থাৎ সাত হাত বলা হয়েছে। এই যুগে পাপের মাত্রা পঞ্চাশ শতাংশ এবং পুণ্যের মাত্রাও পঞ্চাশ শতাংশ ছিল। এই যুগে মহাভারতের যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেটি একটি ধর্মযুদ্ধ ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় ধর্মের স্থাপনা করেছিলেন। নাম্বার ফোর, কলিযুগ। কলিযুগে ধর্মের কোনো স্তম্ভের উল্লেখ পাওয়া যায় না। এই যুগে মানুষের গড় উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, অর্থাৎ মোটামুটি সাড়ে তিন হাত বলা হয়েছে। এই যুগে ধর্ম কেবলমাত্র এক চতুর্থাংশ বাকি থাকে। এই যুগে পাপের মাত্রা পঁচাত্তর শতাংশ এবং পুণ্যের মাত্রা পঁচিশ শতাংশ হয়ে থাকে। কিন্তু বর্তমানে দেখা যায় যে এই পঁচিশ শতাংশ যে পুণ্যের মাত্রা বলা হয়েছে সেটাও এখন অবশিষ্ট নেই।
এবার আসি মূল বিষয়ে, এই কলিযুগে কারোর অভিশাপ লাগে না কেন? সবার প্রথমে এটা জানিয়ে রাখি যে অভিশাপ দেওয়া কোনো সহজ কাজ নয় এবং এটা সবার সাধ্যের মধ্যেও থাকে না। যেমন ভাবে কাঁচা মাটির পাত্রে জল ভরলে জল থাকে না, ঠিক তেমন ভাবেই যে ব্যক্তি কোনোদিন তপস্যা করেনি সেই ব্যক্তির অভিশাপও কোনোদিন ফলে না বা কারোর উপরে লাগে না। তপস্যা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ভগবান ব্রহ্মা তপস্যার দ্বারাই এই ব্রহ্মাণ্ডের রচনা করেছেন, যার মধ্যে অসংখ্য গ্রহ, নক্ষত্র এবং আকাশগঙ্গা উপস্থিত আছে। তপস্যা ছাড়া কোনো কিছুই সার্থক হয়ে ওঠে না। তপস্যার দ্বারা সবকিছুই সম্ভব, কিন্তু তপস্যা সবার সাধ্যের বিষয় নয়। তপস্যা ছাড়া মুক্তি এবং ব্রহ্ম দর্শনের কথা তো বাদই দিলাম, কারণ তপস্যা ছাড়া ছোট ছোট বিষয়ও পাওয়া সম্ভব নয়। ধরুন, যে খাদ্য আপনি সর্বদা গ্রহণ করেন তার থেকেই যে শক্তি উৎপন্ন হয় সেটাও সোজা বিষয় নয়। সমস্ত আনাজকে প্রথমে সূর্যের কিরণ দ্বারা তপ্ত করা হয়, তারপরে সেই আনাজকে রান্না করে খাবার তৈরি করার সময় দ্বিতীয়বার তপ্ত করা হয়। সেই রান্না করা খাবার গ্রহণ করে পাচনতন্ত্রের সাহায্যে তৃতীয়বার তপ্ত করা হয় এবং তখন গিয়ে সেই খাবার শরীরে শক্তি প্রদান করে। যদি আপনি সঠিক পদ্ধতিতে তৈরি করা খাবার গ্রহণও করেন এবং আপনার পাচনতন্ত্র ঠিক না থাকে, তখনও আপনি সেই খাদ্য থেকে শক্তি গ্রহণ করতে পারবেন না। খাবারের মধ্যে এত শক্তি থাকে যার দ্বারা আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ বা আপনার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করে। যদি আপনি এই শক্তি খাবারের মধ্যে থেকে না পেতেন, তাহলে আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ এবং মস্তিষ্ককে চালনা করার জন্য প্রতি ঘন্টায় পঁচিশ থেকে ত্রিশ ওয়াট বিদ্যুতের প্রয়োজন হতো। কিন্তু তপস্যা ছাড়া এটা পাওয়া একদমই দুঃসাধ্য ব্যাপার। বৈজ্ঞানিকরা এমন কোনো ব্যবহারিক মেশিন এখনো তৈরি করতে পারেনি যার দ্বারা আনাজ থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যেতে পারে। যে সমস্ত মানুষ এ বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে না, তারা ভাবে যে তপস্যা ছাড়াই অনেক বড় বড় কার্য করে ফেলবে। এই ধরনের মানুষের লক্ষ্যই হয় তপস্যা ছাড়া উপার্জন করা, সহজ পন্থা অবলম্বন করা। তার জন্য তাকে যদি পাপ কার্যও করতে হয় তাতেও তারা পিছপা হয় না। এর জন্যই তাদের নরকে যেতে হয়। অর্থাৎ আপনাকে কেবল জীবিত থাকার জন্যই তপস্যা করতে হবে। তাহলে ভাবুন, বড় বড় কার্য তপস্যা ছাড়া কিভাবে সম্ভব? অভিশাপ দেওয়াও সেই বড় কার্যের মধ্যেই একটি। এবার আপনাদের বলি, কলিযুগে অভিশাপ কেন লাগে না? এই বিষয় জানার আগে আপনাকে কলিযুগ সম্বন্ধে কিছু বিষয় জানতে হবে।
আমাদের সনাতন ধর্মে চারটি যুগেরই বর্ণনা দেওয়া আছে। এই চার যুগ হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। সত্যযুগ, ত্রেতা যুগ এবং দ্বাপর যুগে সাত্ত্বিক বাতাবরণ থাকার কারণে সমস্ত মানুষ ভগবানের ভক্তিতে লেগে যেত। কিন্তু বাকি সমস্ত যুগের মতো কলিযুগে ভগবত ভক্তি প্রাপ্ত করা অত সহজ নয়। এই যুগে জন্ম নেওয়া মানুষ সারা জীবন ধরে কষ্ট ভোগ করে। এই যুগের রাজা নিজের প্রজাদের শোষণ করে আর ধর্মগ্রন্থ লুপ্ত হয়ে যায়, যার ফলে পৃথিবীতে মাঝে মধ্যেই আকালের সৃষ্টি হতে থাকে, প্রাকৃতিক বিপর্যয় এসেই থাকে এবং নতুন নতুন রোগের প্রাদুর্ভাব দেখা যায়, যা মহামারীর আকার নিয়ে সমস্ত মানুষের মনে ভীতির সৃষ্টি করে। এই যুগে রাক্ষস সবসময় দেবতাদের হত্যা করার চেষ্টা করে, আর রাক্ষস স্বভাবের মানুষদেরই এই যুগে প্রভাব প্রতিপত্তি তৈরি হয়। সেই রাক্ষস স্বভাবের মানুষরাই এই যুগে স্বয়ং ভগবান হওয়ার প্রয়াস চালিয়ে যায়। সহজ সরল মানুষেরা এই সমস্ত মিথ্যে ভক্তদের চক্রান্তে পড়ে কখনোই প্রকৃত দেবস্থানে যেতে পারে না। এই যুগে মুক্তির দ্বার বন্ধ হয়ে যায় এবং জীবন কল্যাণের রাস্তা কোথাও দেখা যায় না। এই যুগে কিছু সময়ের ইন্দ্রিয় সুখকে সর্বসুখ মনে করা হয়। কোনো মানুষই ঈশ্বরকে জানার চেষ্টা করে না, আর তপস্যার নাম শুনলেই মানুষ ভয়ে ভীত হয়ে ওঠে। এই যুগের মানুষ কেউ দান করতে পারে না এবং যজ্ঞ কেবল লোক দেখানোর জন্য করে। আর এভাবেই এই সমস্ত মানুষ তাদের নিম্ন প্রবৃত্তিকে প্রাপ্ত করে। সত্যযুগের সমস্ত মানুষ কেবল পরমহংসই হতেন, তারা কেবল ঈশ্বরের ভাবনাতেই রুচি রাখতেন। তারা ধর্মের পালক ও ঘোর তপস্বী হতেন। ঠিক তেমনি কলিযুগে অধিকাংশ মানুষ দুষ্ট প্রকৃতির হয়ে থাকেন। তারা ধর্মকে ঠিকঠাক পালন করেন না আর নিজের মনের মতো করে ধর্মকে চালনা করেন। সত্য, দয়া, পবিত্রতা ও স্তব এগুলোই ভক্তির চারটি স্তম্ভ হয়ে থাকে। কলিযুগের মানুষ এই চার ভক্তি স্তম্ভের পালন করে না, এর বিপরীতে জুয়ো খেলে, হিংসা করে, ব্যভিচার করে থাকে। এখন কেবলমাত্র সেই তপস্বীর অভিশাপই লেগে থাকে যে তার সারা জীবন ধর্মের পালন করেছে। যেমন ভাবে আগুনে তপ্ত হওয়া মাটির পাত্র জল ধরে রাখে আর কাঁচা মাটির পাত্র জল ধরে রাখতে পারে না, ঠিক তেমনি ধর্মপরায়ণ তেজস্বীর অভিশাপ অটল হয়ে থাকে, আর যারা ভোগী তাদের অভিশাপ কখনোই লাগে না। কলিযুগে ধর্মের পালন করা তপস্বী সাধারণত আর অবশিষ্ট নেই, আর যারাও বা আছেন তারা কখনোই সামনে আসেন না। এই জন্য কলিযুগে কারোর অভিশাপ লাগে না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সাথে থাকবেন।